এটা শুধুমাত্র যে আমি সমিতির কথা বলছি তা নয়, ব্যাংক সহ আমাদের গ্রাম্য যে সুদের সুদি মহাজন আছে সেখানেও তো এটা আছে। অতএব এগুলো থেকে বিরত থাকতে হবে। যারা সুদি কারবারের সাথে জড়িত আছেন আল্লাহর হস্তে এগুলো ছেড়ে দেন। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে যদি তুমি মুমিন হয়ে থাকো, যদি তুমি মুমিন হয়ে থাকো তাহলে তোমার বাকি বকিয়া যে সমস্ত সুদি কারবার রয়েছে সেগুলো ছেড়ে দাও। আর যদি না ছেড়ে দাও তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও। এটা হচ্ছে সুদের সর্বোচ্চ শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী থাকে, যে সুদের লেখে, সুদ লেখে, সবাই সমান অপরাধী। সবার উপরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনত করেছেন, অভিশাপ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সুদের সত্তর প্রকারেরও বেশি জেনা বেশি গোনা রয়েছে, তার সর্বনিম্ন হচ্ছে আপন মায়ের সাথে জেনা করার সমান। নাউযুবিল্লাহ। অন্য হাদিসে আছে, এক দিরহাম পরিমাণ যদি কেউ সুদ খায় তাহলে চল্লিশ বার মায়ের সাথে জেনা করলে যেরকম গুনাহ হয় ওরকম। প্রিয় হাজিরিন, আমাদের কি এর পরেও আমাদের বোধোদয় হয় না? আমরা কি এর পরেও বুঝি না? আমাদের বুঝ কি এর পরেও আসে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে আমাদেরকে বাতলে দিয়ে গেছেন, সবকিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন। আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন এই জন্য, অথচ আমরা এখনো কেন বিভ্রান্তির মধ্যে রয়েছি? কেন আমরা সেই জাহিলিয়াত চর্চা করি? সেই জাহিলিয়া যুগেই তো এরকম ছিল, কেন আমাদের ভিতরে এখনো সেই চর্চা রয়েছে? কিভাবে আমরা কল্যাণ পাবো? কেন আজ আমাদের সমাজের ভিতরে অশান্তি? তার বাস্তব কারণ হচ্ছে এগুলা, এই হারাম উপার্জন এবং হারাম ভক্ষণ। যতক্ষণ পর্যন্ত আমরা হালাল ভক্ষণ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজ জীবনে কখনোই বরকত আসবে না।